এই গরমের মধ্যে ভাজা পোড়া গোশ ভাত কিছুই খেতে মন চাচ্ছে না, তাই আজ ভাবলাম একবার হালকা পাতলা কিছু রান্না করব। আজকে রান্না করব চিকন চিকন ডাটা আলু দিয়ে পাতলা একটা ঝোল, আর সাথে এক প্রকার শাক ভাজি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি আরো একটি রান্না বান্নার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে কড়াইটা গরম করে তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো যদি কষিয়ে রান্না করতাম তাহলে কিন্তু আরো বেশি ভালো হতো, মানে যেটাকে বলে কাঁচা মাছ দিয়ে পাতলা ঝোল, সেভাবে করলে বেশি ভালো হতো। কিন্তু আমি যদি ওইভাবে রান্না করি আমার পছন্দ, বাট মিতুল এবং মিতুলের বাবা মোটেই পছন্দ করে না, এই জন্য মাছটা ভেজে রান্না করতে হয় আমার। মাঝে মাঝে আমি যেভাবে খাই ওভাবেও করি, কিন্তু সেটা খুবই কম। তো মাছগুলো ভেজে আমি উঠিয়ে নিয়েছি। মাছগুলো উঠিয়ে ওই তেলের ভিতরে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে উঠিয়ে ঝোল নামানোর আগে অল্প কিছু জিরা দিয়ে তারপরে আমি কিন্তু বেটে ঝোল নামানোর আগে দিয়ে দিব। এই তো সেই তেলের ভিতরে আবার আমি ডাটার আলু, লবণ, হলুদ দিয়ে কাঁচামরিচ দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নিব। পাতলা ঝোল বলেন, ভুনা বলেন, মাংস বলেন, যত কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি আসবে। আমি কিন্তু অনেক সময় ধরে তরকারিটা কষিয়ে তারপরে এই যে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ওই পানিটা যখন শুকিয়ে যাবে আবার আমি ঝোলের পানিটা দিব। আর এখানে আমি কিন্তু এই যে অল্প দুটো জিরে দিয়ে আমি এই পেঁয়াজ বেরেস্তাও বেটে রাখতেছি। এইটা ঝোল নামানোর আগে আমি দিয়ে দিব। আমি তো রান্নার শুরুতেই বলেছিলাম আমরা দক্ষিণবঙ্গের মানুষ কিন্তু এইভাবেই পাতলা ঝোলটা করি, খেতে অসম্ভব মজা হয়। আমি এখন মাছ আর মাথাগুলো দিয়ে দিলাম, যেহেতু মাছের মাথা এটা সিদ্ধ হতে সময় লাগবে এই জন্য আগে আগে দিয়ে দিলাম। এদিকে আমার ছেলের আবার ক্ষুধা লেগে গেছে, সে স্কুলে যাবে, এই জন্য তাকে একটা ডিম ভেজে দিচ্ছি। আমি ডিমটা গ্যাসের চুলায় ভেজে নিচ্ছি। আমি কিন্তু আপনারা দেখেছেন ইলেকট্রিক চুলায় সবসময় রান্না করি, যেহেতু আমার বাসায় লাইনের গ্যাস নাই, আমার সিলিন্ডার ইউজ করতে হয়, এই জন্য আমি ইলেকট্রিক চুলায় রান্না করি। ইলেকট্রিক চুলায় কিন্তু অনেক কম বিল আসে। এই তো এদিকে আমার কিন্তু ঝোলের পানি দিয়ে দিব। এখন পানিটা একদম শুকিয়ে গেছে, তারপরে যে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এইটুকুনি ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব, কারণ কাঁচা পানিটা দেওয়ার পরে কিন্তু বেশ সময় জাল করা লাগে, নতুবা কিন্তু ভালো লাগে না। আপনারা চাইলে গরম পানি করেও দিতে পারেন, আমি কাঁচা পানিটাই দিয়েছি। আর এই তো আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে পাতলা ঝোল করলে এত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা কিন্তু এভাবে একটু করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে। আমার ঝোলের কালারটা দেখেই তো বুঝে নিয়েছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। যাই হোক, আমার ঝোলটা হয়ে গেছে। এখন আমি শাকভাজিটা করে নিব। আমি ঝোলটা নামিয়ে নিলাম। এখন আমি শাকভাজির জন্য ফ্রাই প্যানটা গরম করে তার ভিতরে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সব সময় কিন্তু ডাউলে আর হচ্ছে শাকভাজিতে রসুন আর কাঁচামরিচটা কিন্তু বেশি দিই, তো প্রতিদিনের মতো তাই করছি। রসুনের পরিমাণটা কিন্তু আজও আমি শাকভাজিতে বেশি দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রেস্তা করে তার ভিতরে কিন্তু আমি শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে একটু লবণ, একটু হলুদ আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বিয়ের আগে যখন মা চাচিরা রান্না করতো তখন কিন্তু দেখতাম ওনারা ডাউল এবং শাকভাজিতে অনেক বেশি রসুন এবং কাঁচামরিচ দিত, আর খেতেও এত মজা হতো, অনেক বেশি মজা হতো। তখন ওনারা বলতো ডাউলে এক লাগে জাল, এক লাগে ঝাল। আবার শাকভাজির কথাও বলতো যে শাকভাজিতেও রসুন আর হচ্ছে ঝালের পরিমাণটা বেশি দিলে বেশি মজা লাগে। তো যখনই শাকভাজি করতে যাই বা ডাউল রান্না করতে যাই ওনাদের কথা মনে পড়ে, আর ওনারা যেভাবে রান্না করতো সেভাবেই রান্না করি। আসলে সবকিছুই কিন্তু গুরুজন থেকেই শেখা, লেখাপড়ার বিষয়টাও কিন্তু টিচারদের কাছে থেকে শেখা হয়, তদ্রূপ রান্না বান্নাও কিন্তু মা চাচিদের থেকেই কিন্তু শেখা হয়। যাই হোক, দুপুরের রান্না টান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গতকাল এই রসুনগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম, সেগুলো একটু ডিপে রাখবো, সেই জন্য কেটে নিচ্ছি। আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।